প্রাণে আর সয়ে না দারুণ জ্বালায় আমার, প্রাণে আর সয়ে না দারুণ জ্বালা। প্রেম ফুলের গন্ধে টেকিয়াছি বান্দে, প্রেম ফুলের গন্ধে টেকিয়াছি বান্দে, গলে পড়েছি প্রেম।
ধরো বেটি, আমার এক ফুয়া ইগুতা পাগল। ও বেটা, বেটিয়ে যখন মার্কেটে যাইতা হইরা বেটিরে লইয়া যাও না কেনে? তোমার মারে লইয়া কত ঘুরাঘুরি করছি বাবাই, বুঝছো নি? হৌ সময়ও বেটি যখন যাইতা যাইবা গো বৌমা যাইবা, তুমি যাইতা না তো যাইতো কে? আমার এক ফুয়া আর এক ফুয়ার বউ। হ্যাঁ এই এই ফাঁকড়াইয়া চাইছ না, না করলাম ফাঁকড়াইয়া চাইছ না, বউ বি নির্বাহ ফাঁকড়াইয়া চাইছ না রে পুত, ইটা গুণা হয়, গুণ হয়। সুন্দর মতে চাইবা, বউর বাই জামাইয়ে সুনজরে চাইলে নেকি হয়, আর বউয়ে জামাইর বাই সুনজরে চাইলে নেকি হয়। ইটা করিও না রে পুত, যাইবা গো মাই, ইনো বিচার দেওয়ার কোনটা নাই বেটি। এটা শুনো, হে যদি তোমারে না লইয়া যায় মার্কেটে দরকার লাগে আব্বাই লইয়া যাইব তোমারে। এই এই ফাঁকড়াইয়া ও ও বাবা বাবা রে, আব্বা কি দিছে?
ইয়াল্লা ইয়াল্লা, কি হইছে গো? ইয়াল্লা, ধরো ধরো ধরো, ধরো ধরো।
আমার ডাক্তার নে, ডাক্তার নে, ডাক্তার নে, ডাক্তার ডাক্তার নে, ডাক্তার নে, ডাক্তার নে।
ইয়াল্লা, জলদি না ডাক্তার। ইয়াল্লা ইয়াল্লা, ই কিতা হইলো আব্বার? হ্যাঁ,
মামারে বাকি তার তুমি কি হয়ে গেল রে বাবা মামা?
আইসুনি বাবা, হ্যাঁ
ভালো আছি।
জি মামা, আইসি মামা।
ঘরে লইয়া যাও।
যাইরাম আব্বা।
আল্লাহ আমাদের
জি
তোমার ভাই আইছো, আইসো না নি বেমার তো আইসো।
জি, কান্দিও না বা,
ও ওই রে বাবা মামা, ও মামা, আল্লাহ কিতা তুমি কিতা করলিলে আপনার রে বা। আল্লাহ আমার মামারে সুস্থ হয়ে যাবে আল্লাহ।
কান্দিও না, তুমি শরীর খারাপ করবো বা, কান্দিও না।
না খান্তাম ওখানে, খান্তাম ওখানে, খান্তাম ওখানে।
আল্লাহ বালা করবা মামা, আল্লাহ বালা করবা আপনারে।
আজ আমার বোন নাই, তুমি বাগ নাইছো আমারে দেখতে।
ওই ওই রে মামা, খাইন্দ না রে মামা, তুমি খাইন্দ না রে মামা, আল্লাহ বালা করবা মামা।
তাহলে করো নেও।
আয় করো আয়।
আয় আয়।
আচ্ছা আমারে কিতা লাগি টানি আনছো হোতে কিতা ঘটনা?
ওরে শুনো, আমি আর এই বেমারি টানতে পারতাম না। আমি কয়দিনের লাগে আমার বাপর বাড়িতে যাইলাম না।
এমারি টানতে পারতেন না যত, তারপরে তো আমার বাপ না নি।
ও তারপরে আমি পারতাম না, আমার এটা বালা লাগে না।
শুনো, তাই নইলে আমার বাপ, তুমি যদি যাও কি তে আমি একলা কিতা করতাম? ওন কিতা খামর মানুষ এগু আনতাম না।
খামর মানুষ আনতে না কিতা করতাম? আমার কিতা তোমার খামর মানুষ লাগেননি?
আহা, তুমি এই জিনিসটা এলাম না ওখানে, আমি তো তোমারে খামর মানুষ কইছি না। তুমি গেলে কি আমার বাপর তো সেবা যত্ন লাগি মানুষ এগু দরকার না নি, তে আমি একলা কিতা করতাম?
সেবা যত্ন দরকার হইলে তোমার বাপর বিয়া খান করাও, আমি পারতাম না।
বাপরে বিয়া দিতাম ওখানে, দরকার লাগে নিজে এখান করে দিম।
এরে কিতা মাত্রায় হুসে মাত্রায় নি প্রেম করবার সময় তো লম্বা লম্বা মাতছিলা, তোমার ও এন আছে তেন আছে, ওটা করবাই হতা করবাই, কিতা মাত্রায়?
হ্যাঁ, ওখানেও তো আমার ভুল হয়েছে, আমি প্রেম করিয়া তোমারে বিয়া করাটা, আর নাইলে আজকে তুমি ইটা মাত মাত্তায় পারলাই না। তুমি আমার বাপরে তুইয়া যাই গিয়া। আমি বাপর একমাত্র ফুয়া, আমার বাপর কিতা দাবি নাই নি তার ফুয়ার বউয়ে সেবা যত্ন করতো, তে কিতা লাগি আমি বিয়া করলাম?
আমি তে পারতাম না, থাকো তোমার বাপরে লইয়া।
হেরে জাননি বাব্বি আমারে কিতা কইরা?
হুম, কিতা কইরা
তাইন কইরা উঠিয়া মামার সেবা করতে করতে বলে তান জান শেষ। তাইন কইরা উঠিয়া ইতা সেবা উবার করতে পারতা না, কয়দিন বাদে বলে বাপর বাড়ি যাইবা কি।
কইবা তাইন? তাইন ফালাই দিলে তো আমি আমার মামুরে ফালাইতাম পারতাম না। সব কথা শোনাই যাইও না তুমি, বুঝছো নি?
এক কাম করো, তুমি বাজারও যাও, গিয়া মামুজিয়ে যেটা যেটা খাইন সবটা লইয়াও, আমি নিজের হাতে মামুজিরে খাওয়াইমু।
হুম, একটা শান্তি দিলে আমারে আইস তুমি। আমার মামুইলে আমার জান, আমি অনেক গেল আইম, তুমি থাকো, আমি অনেক লই আইম।
আচ্ছা যাও।
ভাই বাপের কিতা মা বাপ নাই
বাইরে বিচারের মা বাপ ঠিকও আছে, মা বাপ লাগি মায়াও আছে, কিন্তু আমার বাপরে দেখতে পারে বহুত বুঝাইলাম, বুঝে না বিচারি। মেইন সমস্যা রে ভাই, আমি প্রেম করে বিয়া করছি তো এর লাগি।
আল্লাহ। ভাই একটা কথা কই, মামুর যে আপনার লাগি যেন কতক্ষণ হাহাকার করেন ভাই আমি দেখি।
দেখ বউর সামনে বাপর কোনো সেবা যত্ন করতাম পারি না, মায়া করতাম পারি না। বউয়ে দেখলেও রে ভাই আমার উপরে মানসিক নির্যাতন চালায়। ইতার মনে হয় কি জানোস নি, কোনোখানে গিয়া ফড়িয়া মরি যেতাম।
আপনি কষ্ট মষ্ট করে পারলে ভাই সাহেব মামুজির যতটুকু পারেন আপনি শান্তি দেউকা ভাই সাহেব, আল্লাহ খুশি ভাই সাহেব। আমি জানি আপনি খুব সমস্যা আছেন, ঘরের যন্ত্রণার চেয়ে বড় যন্ত্রণা নাই ভাই সাহেব। দেখো কাকে আমি কইলাম ভাই সাহেব।
তোরে আমি একটা অনুরোধ করবো, তুই আমার অনুরোধটা রাখবি নি?
কি কি তখন ভাই, আপনি আমার বড় ভাই, এর মাঝে মামুর ঘরের ভাই, আপনি যে কথা কইয়া ভাই সাহেব ও কথাই আমি রাখুন।
বাইরে বা আমার আব্বারে তোর বাড়িখানো নেই দি, বুঝছস নি? গেলে একটু যত্নে থাকবা, একলা গুলি গড় রে বাবাই, মাসে মাসে যত খরচ পাতি লাগে আমি দিমু রে বাবাই, আমার ও অনুরোধটা রাখ রে বাবাই।
ভাই সাহেব রে ভাই কি তখন আস্তাটা জীবন আপনারা বাড়তুন না খাইয়া বাচ্চা চলছে আমরা, শরীরের রক্ত জেনে কিন্তু আপনারা খাওয়ার রক্ত। আর মামুজিরে আপনি টেকা দিতেন ভাই সাহেব লাগতো না, আমি আমার কষ্ট করি মামুজিরে খাওয়াইম। আমার মামুজি কত মায়া করছেন আমরা রে, ছোটো থাকতে মানতে আমরা বড় করছেন ভাই সাহেব, এটা লই আপনি কোনো চিন্তা করেন না জানো ভাই সাহেব, আমি খেয়াল রাখুন মামুজিরে ভাই সাহেব।
বাইরে বা তুই আমারে শান্তি দিলে রে বাবাই, তবে রে ভাই আমি মাসে মাসে একটা টেকা তোরে দিমু, তুই আমার বাপরে বালা মন্দ জেতা চাইন ওটা নিয়ে খাবাইবে রে বাবাই। আর কয়দিন আসইন আমার বাপরে নিয়ে?
জি ইচ্ছা ভাই সাহেব, আপনি কইটা যে জায়গাতে আমি রাখুন ভাই সাহেব।
কে আয় রে ভাই, এরে জইছে গিয়া, আমি তো আব্বারে কইতাম পারতাম না যে তোমরা বাড়ি যাইতা গিয়া, তুই রে বাবা একটু বুঝাই আব্বারে তোমরা বাড়ি খান নেই গিয়ে, বুঝছস নি? কি সাহায্য লাগলে আমি করবো না তোর।
যে ইচ্ছা যে ইচ্ছা ভাই সাহেব, আমি এটা করবো না ভাই সাহেব। জি ও মামুজি, আমার মাই থাকতে আস্তাটা জীবনই দেখছি আমরা যে ফাইলছে রে বা বড় করছো রে মামুজি, আমি তো শেষ জীবনটা রে মামুজি আমি দেওয়া তোমার শান্তি মতন খাবাইতাম রে মামুজি।
ওইলে আমার ফুয়া হেনু মানতো না, আর একলা আমার ফুয়া তুই যাইব কিলা,
লক্ষ্মী মামুজি নই রে বা।
যাইব কিলা, আমার তিফিল বাচ্চা একলা থাকতে পারতো না।
ও মামাজি আমি আপনার বাগনা নানি রে বা মামাজি।
আমার ফুয়া একলা থাকতে পারতো না।
আমি থাকতাম পারমু।
হ্যাঁ
আব্বা আমি থাকতাম পারমু, আপনি স্বামী মলগে যাও কাকি, এ আপনারে দেখিও নিয়ে রাখতে পারবো।
আমার মতো এত সুখী নয় তো কারো জীবন।
ও বেটা, আমি কি তা বুঝেই গেলাম নি? তুমি তো থাকতেই পারবা রে পুত, কিন্তু বাবার নো থাকতাম পারতাম না।
মামা আপনি এটা বুঝতা নাই রে বাবা মামা, আমি আপনারে মায়া করে রাখবো নি রে বাবা মামা, আইও রে বাবা মামা।
বুঝতাম না, ওখন আমার বুঝার সময়ও নাই। ওই ওই যাই মুখে আমি তোমার লগে, তোমার লগে যাই মুখে। আমার আমার সবটা আঠাও, আমার সবটা আঠাও, আমার সবটা আঠাও।
মামা কান্দো না রে বাবা মামা, তুমি উঠো, আমি দিলাম গো মামা, ও বাবা বাবা ও মামা বাবা কান্দো না রে বাবা, লক্ষ্মী মামা রে বাবা, মায়া কর মনে বা, আমি মায়া কর মনে রে বাবা মামা। ভাবি আপনার একটা কথা কই, ওই যেন আমার মামা আর আমার আম্মা তারা তো ভাই বোন দুইজন হয়, আর খুব মায়া করতা আমার আম্মারে, আমার আম্মায় খুব বেশি মায়া করতা, ছোট থাকতে যেন আইতাম দেখতাম।
হোকা
ভাবি রে গো একটা কথা কই, আমার মামারে একটু খেয়াল রাখবানি রে গো ভাবি, মায়া করবানি।
সেবা কম করদাম নি, তারপরেও তো তোমার বাইন মন পাইলাম না আমি।
বাচ্চা বাদ দেখো ভাবি, আপনি তো পাইলে আল্লাহ কাছে পাইবা, আপনি আপনার সেবাটা কইরা গেলে মামায় শান্তি দিতে পারে গো ভাবি।
তোমার পাইয়া কইসননি যে আমি সেবা উবা করি না, করিও তো আমি মুর পাইরাম।
জি না ভাবি, ভাই সেবা কইছেন না, আমি আমার তরফ থেকে কইরাম ভাবি, মুরব্বী তো সেবা করলে ভাবি আল্লাহর কাছে পাইবা নে ভাবি, করুন যেন ভাবি, ভাই সেবা কইছেন না ভাবি।
যেটা বুঝবার আমি বুঝি লাইছি, তাইন তাইন বাপ লইয়া তা হোকা, আমি আমার বাপর বাড়ির যাইমু।
জি না ভাবি, আপনি জানেন না জানো, আপনি থাকুক ভাবি, আমি আমার মামুরে আমার কাছে না রাখবো না রে ভাবি, তবু আপনি থাকুক, আপনি জানেন না জানো ভাবি।
তা আমার বুঝার দরকার নাই।
দেখো ভাবি কেমন কইলাম।
আমার মতো এত সুখী নয় তো কারো জীবন।
ছাড়ি দাও রে, আমার লাগে আর কষ্ট করা লাগতো না।
নয়তো কারো জীবন। কি আদর স্নেহ ভালোবাসায় জোরানো মায়ার বাঁধন, জানিয়ে বাঁধন ছিঁড়ে গেলে
এখন শান্তি হইছ নি? আজ তোমার কারণে আমার বাপরে আমি বার্তা কিন বাখরি দিছি, এখন তো শান্তি শান্তি, এখন শান্তি।
ওই তুমি তো চাও আমারে বান্দি বেটি আনছো, আমি খামলা বেটি কাম করতাম। এখন আমারে দুসরা এখানে তোমার হুফুর ঘরের বাইয়ে তোমার বাপরে লইয়া গেল।
না না, তোমার কোনো দোষ নাই, তোমার কোনো দোষ নাই। যা দোষ হইল আমার, আমার দোষ। ফয়লা দোষ কিতা জানো নি? ফয়লা দোষ হইল তোমারে আমার বিয়া করা, বুঝছো নি? বিয়া করা।
ও মামু, আমি গরিব মানুষ রে মামু, সবসময় এসে সব তো আইতাম পারাম না রে, খাওয়াইতামও পারাম না। আর কিতা করম মামু, এক সময় আমার জানে চাই বহুত তো আনতাম কিন্তু পারি না মামা। মামা শান্তি মতন ঘুম হয়নি রে বা তোমার।
না, আমার ঘুম হয় না। আমার Madris কই, আমার আমার বাচ্চাকে কিতা করে আমার Madris.
হুম ও মামা, সাইনের লাগি চিন্তা করেন না জানো, ধন সম্পদ তো সব তোই আছে আপনার, অত চিন্তা করো কেন রে মামা, শান্তিতে ঘুমাও রে মামা। ও মামা, আপনার বৌমা আপনার সেবা যত্ন বালা করে করা নি রে মামা।
ও বেটা, আমার Madris কইস রে বা, একবার তাই তো তার লগে আমার বহুত মাত আছে, আমার বহুত খোয়ার আছে, খোয়ার আছে, খোয়ার আছে।
কই মনে মামা, কই মনে বা, কই মনে ঘুমা রে বা, একটু শান্তিতে ঘুমার লক্ষ্মী মামা রে বা। আল্লাহ।
যাক, ঘরখান খালি হইছে, এখন আমি জেলা চাইম আমার জামাই ওলা চল। সকালে যে তাইন বাড়াইয়া গেলা এখনো আইরা না। আচ্ছা তাইন গরও হওয়া লাগবা, হই থাকবা তাই আমার কাছেও হওয়া লাগবা তাই। অত সময় আর হুত্তা পারলাম না নে ও বুড়া বেটার জ্বালায়। ডাকলানে বারবার কইলাম পানি দেও, ওষুধ খাবাও, তুলো ফালাও, জান বাঁচিছে আমার। অখন যে হুচ্ছি সেও ডাকরা নাই, একটু ঘুমাইতে পারমু আরামে। এখন সব সম্পত্তির মালিক আমি, ও বুড়া বেটা মরলে সবটা আমার দখলে আইব।
ও Madris যাইস না রে বাবু।
আমি আপনার বৌমায় না নেই চিন্তা করবো একলা তুই আইছি।
ও বাজান, বাজান রে,
আব্বা আইমুনে আমি বাদে বাদে একবার আইমুনে।
ও বাজান, ও কি বাবা বাবার লোকের শেষ দেখা যাইও না রে বা, তোমার লোকের বাবার বহুত মাত আছে, কইলাম রাইত মাত বলে তা করে বাবা বাজান, বাজান রে বাজান, বাজান।
কিতা করা মামা? খাইতে নি বাকুন টান টান খানি।
না না, Madris আইলো না, দেখছো না এনি আমারে?
হ্যাঁ
আহ
আইবা নে মামা, আইবা নে, মনে হয় কোনো ঝামেলাতে আছে
হ্যাঁ হ্যাঁ, বিপদ কি তো হইছে আমার Madris? কি তো হইছে?
না মামুজি, তেমন বড় বিপদ উপদ নাই, এমনি তাইনের সমস্যা আছে কোনটা। আর আইবা মামুজি তাইন। ও মামাজি আপনার জানে কোনটা সামনে যাবা আনমনে গিয়ে আমি ওরে মামা। ও মামাজি আমি আইরাম মামাজি, আপনার আই আইরাম মামাজি, আইয়া আইয়া।
আহ
ও স্বামী, আব্বা শরীর একটু বালানি
বালা একটু বালা একটু, কিন্তু বারে বারে তোমার কথা মাতন দেওয়া পাই জানো
মাতলে আর কিতা করবো রে ভাই, আমিও আছি বড় এক সমস্যা, কিতা করবো আমার ধর টেকাও কিন্তু
না এগুলো এখন কাম নাই পাইছে আবার
না রে বাবা রাখ, বহুত কষ্ট করবো।
ও পাইছে আবার একটু দেখা করে যাও কি। আর রাইত আমি তো ঘুমের মাঝে শুনি খালি ও Madris ও Madris, দেখুন হাহাকারি করে ভিতরে আপনার লাগে পাইছে। দেখুন না একটু দেখা।
গেলাম মনে দেরি হয়ে যাব, তুই তো দেখোস তাইন গেলে আমার আর ছাড়তা না। আর তুই তো জানস রে ভাই, আমি মাসে মাসে অফিসের কথা কইয়া আইয়া তোর লগে দেখা করিয়া যাই।
ও মামুজি একটু খারাপ কা পাড়া দিলে ভালো লাগবে না মামাজি, বকা জুতা দিয়ে আপনার একটু খারাপ মামা। বুঝলাম বাগনা এনে বেশি কষ্ট হয়ে যাননি বাবাজি।
আচ্ছা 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 ঠিক আছে।
আল্লাহ আল্লাহ আল্লাহ
হুম, আচ্ছা, রাখি রাখি পরে মনে
আল্লাহ।
কান্দইন না দেখি কিতা করবা। আপনার এক ভাগ্য, আপনার বোন দুনিয়াত নাই, কিন্তু এক বাগনা সোনার লাখান ফুয়া। ই বাগনায় আপনার লাগে অনেক জিনিস করে। আমি জিগাইলাম বা তোমার মামার অবস্থা কিতা, আমারে কইছে ফুয়ার খান্দনে আমার বুক ধরাইতাম পারছি না। সার্থক আপনার বোনেরও জনম সার্থক, ইলা একটা ফুয়া জন্ম দিছেন। আপনি চিন্তা করবা না, শুনছি আপনার ফুয়ায়ও আপনারে অনেক মায়া করে, কিন্তু কিতা করবা, বউল লাগিয়ে মন খুলিয়া মায়া করতে পারে না, মায়াটা দেখাইতে পারে না, তারে আপনি বদুয়া দেন না জানি।
মুরব্বী, আপনার শরীরে এখন কিছু আরাম পাইরানি?
শরীরও আরাম আছে, আমার মনও আরাম আছে। আমার আমার দয়ার আল্লাহ আমারে বড় শান্তিতে রাখবো।
আপনি একটু আরাম করুকা, আমরা যাই কি ও ভাই যাওয়াত আসলাম কই দেখিয়া যাই।
চেয়ারম্যান, তোমারে আমি বড় একলা পাইতাম, একটা বার আমার কিছু মনের কথা আছে তোমারে শেয়ার করতাম, তোমারে একটা বার একলা পাইতাম বাবা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি আইমুনি একবার একলা। ওবা আমি যাই কি, ওকে করিও তোমার মামার সেবা করিও।
আসসালামু আলাইকুম।
আল্লাহ খানবা না খানবা না, দোয়া করবা।
আপনারা দোয়া করেন যেন আমার মামার লাগে।
সোনা বন্ধু তুই আমারে করলি রে দিবানা, মনে তো মানে না, দিল তো বুঝে না। শাকটা আজকে মজা হই খাইমু আমি আর আমার জামাই। আহ যে মজা হয়েছে শাকটা। হুম, তরকারিটাও মজা হয়েছে, আহ যে মজা হয়েছে।
মামার লাগে আজকে কিতা কিতা আনতাম খোঁচাই।
আনিলাইও যেটা বালা বুঝো, যেটা যেটা খায় না তা আনিও।
আচ্ছা কই মাছ বাজার শুনে আনবো নি বিরিয়ানি করে আমার মামারে খাওয়াইবে। আর বিরিয়ানি চালের নিমু, আর মরচা গুঁড়ো আছে আনমু। আমার মামারে তুমি মায়া করো, তোমার আসলে আমি আমি তোমার ঋণ শোধ করতাম পারতাম না।
হয়, আমিও তান্ডে আমার বাপর লাখান দেখি,
পাইবাই না আল্লাহর টাইম, বুঝছো নি? একদিন তোমার লাগে ওলা সেবা করার মতন একজন মানুষ আল্লাহ দিবা।
আমিও চাই তান সেবা করতাম।
ও তুমি বাপের লাহান দেখো, আমার মামাই জানো নি আমার আম্মারে কত মায়া করতা, কতদিন ছোট থাকতে যাইতাম। ও বিরুন চালের কথা মনে হয়েছে আমার মামায়, আমার বোন আইছে রে, বিরুন চাল দুধ কতটা যেন আনতাম আমার মামায়। আচ্ছা যাও, আমি যাই বাজারও। হ্যাঁ মামার কাছে খেয়াল রাখতো তুমি।
আচ্ছা যাও তুমি বাজারো। আচ্ছা।
ইয়াল্লাহ মুরব্বী, আপনি একলা যাইবেন কি নি?
বাগনা বাড়িত না।
ও বলো হইছে, আপনি তো আমার কইছিলেন একবার একলা পাইতা, ওখানে লাগি আইলাম। বোকা
ও বাবা, আপনি ওই লাগিয়ে আমার এই এলাকার চেয়ারম্যান, আপনার কাছে আমি কথাটা হইলে এবং আপনি সামনে থাকলে কথাটার গুরুত্ব থাকবো, এর লাগে আমি আপনারে কইছি আপনি আমার লগে একলা যোগাযোগ করতাম, আমার মনের কিছু ভাষা প্রকাশ করতাম আপনার কাছে। বাবাজি, আমার যে সম্পদগুলো আছে সব সম্পদ আমি চাইলাম আমার বাগনারে আমি অফ করিয়া দিয়া যাইতাম গিয়া। আর যে বাড়িখান আছে এগু তো আমার বাচ্চা, আমার মদরিসর, আমার মদরিসরে আমি আমার বাড়িখান অফ করে দিয়া যাইতাম কি, কারণ আমি সম্পদ দিলাম না তারে, ওইলে তার যে বউ হয় নিব কি নাইলে বেশিয়া খাই লইব, আমার মদরিসে বুক করতে পারতো না। এর লাগি যেহেতু মরা তাইছি অন্য মরমু বাড়িতে আর যাইতাম না, এর লাগে সেইরকম যে বাঘ নাই আমারে মরবার সময় আতাইয়া ফিতাইয়া দেন, ও বাগনারে সম্পদ করে দিয়া যাইতাম কি। আমি অনুরোধ করমু এগু আমিন লইয়া ইয়া ওটা রেডি করিয়া আমার দস্তগরটা নিথায়। বাবাজি, তুমি চেয়ারম্যান মানুষ, তুমি আমি মরিয়া হলে একটা বেড়া লাগবো, কিন্তু তুমি চেয়ারম্যান উপস্থিত থাকলে তোমার কথার উপরে কেউ কথা দিত না। ও বাজান, আমার কথা খান রাখবাই।
জি আচ্ছা, আমি চেষ্টা করবো আপনার কথার আমানত আমি রাখতাম। আমি চেয়ারম্যান, আপনি আমারে ভরসা করিয়া আপনার মূল্যবান সম্পদ আমারা তো রাখিয়া যাইরা। আপনি মরার পরে আপনার বাগনারে আমি এই সম্পদগুলা বুঝাইয়া দিমু, আর আপনার ফুয়ারে আমি বুঝাইয়া কইমু, আইজ আইজ তুই ফুয়া হইয়াও তোর বাপর সম্পদ পাইছত না, বউর হাত ধরিয়া তুই বউর গেছে তাকছত, বউর কথা মতো চলছত, এবলা খাইছত নি খামাই।
আমার মতো এত সুখী নয় তো কারো জীবন, নয় তো কারো জীবন। কি আদর স্নেহ ভালোবাসায়
মামা আইসো না, মাথায় মাথায় দিলাম আমারে,
জড়ানো মায়ার
না রে বাবা,
এটা মনে করছো না ভাই, আমার আত্মা কষ্ট পাইবা,
জানি এ বাঁধন ছিঁড়ে গেলে
আমার আত্মা কষ্ট পাইবা ভাই, খালতে ভাই।
তুমি তাই বা দূর দূরত ফোড়ো রে বা ফোড়ো, মরা বাড়ি তা বুঝো না নি।
আসবে
আচ্ছা আমি খবর লইলাই, খবর কুড়াখান শেষ হয়েছে নি?
আমার মতো এত সুখী
ওবা ওয় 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 শেষ নি? আচ্ছা আচ্ছা বা আমরাও নমাজ বাদেও আমরা লইয়া আইলাম মুর্দা। তুমি তাই অন দুইজন থাকিও, আর বাকি এর আরে কইও অন থাকতা, ঠিক আছে? আচ্ছা ওকে। ও স্বামী, তানোর ফুয়া আইল না নি এখনো?
জি
অন্য আইছে দেখাম।
আব্বা।
জড়ানো মায়ার
ওগো মহিলা মানুষ, আপনি ভিতরে যান কি, ভিতরে যান কি?
জানি
আর খান দিও না রে বাবা, খান দিয়া কিতা করতাই? যে যাওয়ার এন তো গেছুন কি, ওখন খান দিয়া কিতা হইব? যে সময় খান্তা এই সময় আইছো না। ও যে আমার শামিম, শামিমে যত দোয়া লোয়ার লই লিছে সব দোয়া, বুঝছো নি?
চেয়ারম্যান চাচা, আমার বাবার লাশটা বাড়িতে নেওয়ার ব্যবস্থা করুক।
কিয়ানো নিতাই লাশ অনদাফন হইব। তোমার তাকি বেশি হক হইল গিয়া এখন শামিমর, তারা তো তাই মারা গেছেন।
ই কি তখন চেয়ারম্যান চাচা, আমার বাবার লাশ আমি নিতাম পারতাম না।
অয় অয় তোমার বাপর লাশ তুমি নিতাই পারতাই নাই, কারণ হইল গিয়া তোমার বাপ মরার আগে আমারে কিছু জিনিস দিয়া গেছেন।
চেয়ারম্যান চাচা, আমার মামার লাশ আমি কেউ কিন্তু নেওয়ার লাগি তোমরা চেয়ারম্যান চাচা।
তোমার বাপর কিছু দলিল, ওয়াকফ দলিল আমার কাছে দিয়া গেছেন। ইনোর মাঝে হইল গিয়া তোমার বাপে খালি বাড়িখান তোমারে দিছন, আর যা সম্পদ আছে তাইন তানোর বাগনারে দিয়া গেছেন কি। কারণ হইল গিয়া তাইন তানোর বাগনারা তো মরছন, তুমি ঠিক মতো তানারে দেখাশোনা করছো না, তোমার বউর কথায় তুমি তোমার বাপরে ছাড়া দূরই থাকছো। এর লাগি আমার কাছে আমানত হিসাবে দিয়া গেছেন। আমি চাই তানোর আমানত আমি তানোর বাগনারা তো পৌঁছাইয়া দিতাম, আর তানোর লাশ শেষ ইচ্ছা মতো তানোর বাগনার ইচ্ছা মতো ও এলাকাত হইতো।
ই কিতা কই চেয়ারম্যান চাচা, আমারে তো কোনটা কইলা না।
বাবারে, তোমার বাপে তোমারে বহুত খোয়ার আছিল, কিন্তু তুমি তান এই সুযোগ দিছো না। তাই বহুতবার চেষ্টা করছেন তোমারে কিছু কথা কইতা, কিন্তু তুমি তার লগে দেখা করছো না। এখন তোমার বাপর শেষ ইচ্ছা হইল গিয়া তান্ডে ওখানেও দাফন করতাম।
আচ্ছা চাচা, আমি তো আমার বাপর কোনো ইচ্ছাও পালন করতাম পারছি না। এখন বাপর যখন শেষ ইচ্ছা অনু দাফন, অনু দাফন, অনু দাফন।
আমার মতো এত সুখী নয় তো কারো জীবন,
ছাড়ি দে রে পুত, আমার লাগে আর কষ্ট করা লাগতো না।
নয় তো কারো জীবন। কি আদর স্নেহ ভালোবাসায় জড়ানো মায়ার বাঁধন, জানিয়ে বাঁধন ছিঁড়ে গেলে কবু।